আচ্ছা, এদিকে একটা চুলা দেখতে পাচ্ছি। আসলে ছোটকালে কিন্তু আমরা এই ধরনের চুলা ইউজ করতাম, সরি আমাদের মায়েরা দাদিরা ইউজ করতো। তো এখানে কি জানি একটা রান্না হয়েছে। ও গরম, অনেক গরম, দেখি, ও না গরম। তো এই ধরনের চুলা যদি আপনি গরুর মাংস রান্না করেন দেখবেন যে হেভি টেস্ট হয়। তার একটা কারণ হচ্ছে এই যে আগুনটা, ন্যাচারাল আগুন, এটা কিন্তু আস্তে আস্তে খাবারটা সিদ্ধ হয়। সিদ্ধ হওয়ার পরে স্বাদটা কিন্তু অক্ষুণ্ণ থাকে, মান অক্ষুণ্ণ থাকে, অটুট থাকে। আসলে হ্যাঁ, খেতে খুবই ভারী মজা মজা লাগে। তো এই ধরনের চুলা আমরা দেখতাম যে আমাদের নানি দাদি মারা এগুলো কিন্তু মূলত ইউজ করতো। তো আচ্ছা, আলু সিদ্ধ, এটা মাংসের সঙ্গে মিক্সড হবে। তো দেখেন ন্যাচারাল, একদম প্রকৃতির ভিতরে বসে। ও এই চারপাশটা একটু দেখেন, একটু সরাও, দেখেন একদম ন্যাচারাল, মনে হয় বনভোজনে আছি আমরা। হ্যাঁ, জঙ্গলের আশপাশে কিন্তু বসে এখানে রান্না করা হচ্ছে। এর একটা রিজন হচ্ছে কারেন্ট নাই, তো আবার ঘরের ভিতরে আলো কম, আলো স্বল্পতা, গ্যাস যদিও আছে তারপরেও আমার ওয়াইফ শখ করে এখানে রান্না করলো। আজকে প্রথম না, জীবনের প্রথম এই ধরনের চুলাতে রান্না করলো, সেই জন্য তাকে কংগ্রাচুলেশন জানাই এবং দুই টাকা উপহার দিব যদি রান্না মজা লাগে। তো এদিক দিয়ে আমার বাঙালি একটা মোটর সাইকেল আছে, আর আমার ছেলের এই মোটর সাইকেলটা বাইক সাইকেল বাইসাইকেল না, হুম। তো আমাদের এখানে আছে আমাদের ভাইরাল, কি নাম, আরাফাত ছানি। আচ্ছা, মিনি টিনি সবাই আছে, ওদেরকে দেখাবো না। এ হচ্ছে আর কি অবস্থা।
গাইস, এ হচ্ছে মিনি বিড়াল। ও এখন যথেষ্ট বড় হয়ে গেছে। তো ও নিয়মিত আমাদের সাথে খেলা করে। তো ওর খেলা সহ ওর দৈনন্দিন জীবনযাপন নিয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আছে। মিনি এখন ঘুমোচ্ছে। তো ঘুম থেকে উঠেই ওর জন্য খাবার রেডি আছে, সে খাবে। তো আগের মতো এখন আর আমাদেরকে জ্বালাতন করে না। রাতে আমরা একসঙ্গে ঘুমাই, কোনো প্রকার প্রবলেম হয় না। তো বিড়ালটিকে নিয়ে আমরা নিয়মিতভাবে ভিডিও দিয়ে যাচ্ছি। মিনির ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, বাই বাই।